আজকে আবারও তোমাদের জন্য মনে ভয় ধরানোর মতো একটি গল্প নিয়ে চলে এলাম। গল্পটি হলো ডাউহাতি ও লকগেট রোডের সাদা শাড়ি পরা মহিলার। চলো তবে গল্পটি শুরু করা যাক। ডাউহাতি গ্রামে সন্ধ্যা নামলে গ্রামটা যেন আলাদা এক রূপ নেয়। চারপাশ নিঃশব্দ হয়ে আসে, বাতাসে ভেসে আসে অদ্ভুত এক গন্ধ, কখনো পচা কাদা, কখনো শুকনো ফুলের। গ্রামের বৃদ্ধরা বলে,
লকগেট রোড, এখানে একটা অভিশপ্ত গল্প লুকিয়ে আছে, একটা নীরবতার আড়ালে।
লকগেট রোডটা অন্য রাস্তাগুলোর মতো নয়। চারপাশে ঘন গাছপালা, মাঝে মাঝে শিশিরের বাতাস বয়ে যায়। রাত্রিবেলা এ পথে হাঁটতে সাহস করে না কেহ, কারণ সেখানে দেখা মিলে এক অদ্ভুত ছায়ার, সাদা শাড়ি পরা এক মহিলার। একবার গ্রামের এক যুবক রাহুল বন্ধুর বাড়ি থেকে ফিরছিল রাত 10:30টার দিকে। তখনই লকগেট রোডে জোনাকির আলো জ্বলছে। হঠাৎ দূরে সে দেখল এক মহিলা ধীরে ধীরে হাঁটছে, সাদা শাড়ি, খোলা চুল আর হাতে একটা লণ্ঠন। রাহুল প্রথমে ভেবেছিল কোনো সাধারণ গ্রাম্য মহিলা হয়তো, কিন্তু কাছে আসতেই বুঝলো ওর পা মাটিতে ছয় না, শূন্যে ভেসে যাচ্ছে। ভয় চেপে সে গতি বাড়ালো, কিন্তু যতই হাঁটলো মহিলা যেন সামনে এসে দাঁড়াচ্ছে। গ্রামের বয়স্করা বলে, বহু
অনেক বছর আগে পাশের গ্রামের এক নববধূর বিয়ে হয়েছিল।
শ্বশুরবাড়ি যাওয়ার পথে রাতের আঁধারে লকগেট রোডে ডাকাতেরা তার গাড়ি থামিয়ে লুণ্ঠন করে, স্বামীকে মেরে ফেলে আর নববধূকে নির্মমভাবে হত্যা করে। তার রক্ত লেগে যায় লকগেটের শুকনো মাটিতে। তারপর থেকেই সেই নববধূর আত্মা সাদা শাড়ি পরে এই রোডে ঘুরে বেড়ায়। যারা তাকে দেখেছে তারা কেউ আর আগের মতো নেই। কারো মাথা নষ্ট হয়ে গেছে, কেউ আবার পাগলের মতো রাতে দৌড়তে দৌড়তে হারিয়ে গেছে। একবার সাহসী কয়েকজন ছেলে মিলে রাতে গেল সত্যিটা যাচাই করতে। তারা লকগেট রোডে দাঁড়িয়ে থাকলো ঠিক মাঝরাতে। হঠাৎ চারপাশে কুকুররা চিৎকার শুরু করলো, বাতাস ভারী হয়ে উঠল, আর ঠিক তখনই তারা দেখলো একজন মহিলা আসছে, সাদা শাড়ি উড়ছে বাতাসে। কেউ একজন টর্চ জ্বালাতে দেখা গেল তার মুখটাই নেই, শুধু এক কালো ফাঁকা ছায়া, আর সেই ছায়া থেকে বেরোচ্ছে কাদার মতো গন্ধ। ছেলেরা আত্মচিৎকার করে পালালো। সেদিনের পর থেকে গ্রামের কেউ এ রাস্তায় রাতের বেলায় যায় না। যদি বাধ্য হয় তারা লাল সুতা বেঁধে নেয় হাতে আর মন্ত্র জপ করে হাঁটে। এখনও মাঝরাতে যারা ভুলে এ রাস্তায় যায় তাদের কাছে শোনা যায় একই গল্প। কেউ বলে পেছন থেকে এক মহিলা ধীরে ধীরে ডাকছে।
থামো!
থামো।
আবার কেউ কেউ বলে তার কাঁধে ঠান্ডা হাতের ছোঁয়া পেয়েছে। আর কেউ বলে সাদা শাড়ির নববধূ হঠাৎ করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে আর তার চোখ থেকে টপ টপ করে রক্ত ঝরে। গ্রামের লোকেরা বিশ্বাস করে
লকগেট রোডের সেই মহিলার আত্মা মুক্ত হয়নি। যতক্ষণ না কেউ তার জন্য সঠিক পূজা করে, সে নিরীহ পথচারীদের ভয় দেখাতে থাকবে।
তুমি যদি কখনো ডাউহাতি বা লকগেট রোডে যাও, মনে রেখো, সন্ধ্যার পর সে তোমার জন্য অপেক্ষা করছে হয়তো।